জানু,
কে
আরে আমি
আইসো? আয়ো
জানু,
কও,
আজকে তো তোমার জন্য গিফট নিয়ে আইছি।
গিফট নিয়ে আইসো?
আরে হ, তোমাকে কইছিলাম না যে তোমার জন্য আজকে আমি আনবো, কিন্তু দেখো আমার মনের ইচ্ছাটা কিন্তু তোমার পূরণ করা লাগবে।
হুম,
করবে?
আচ্ছা পূরণ তো করবো, দেখি কি কি গিফট নিয়ে আইসো।
এই যে অনেক সুন্দর,
তাই না? আসলে তো সুন্দর।
তাই নে তাই নে করো না, সুন্দর তুমি থাও, আগে তো বাবা দেওয়া যাবে না।
কে?
তুমি আমার ফোনে মেসেঞ্জারে কি কইছিলে যে জানু আজকে রাতে তুমি আইসো গিফট নিয়ে, আজকে তোমাকে আমি গিফট দেবো, আগে তুমি আমাকে দাও, কি দিবে দাও।
আমি আগে দেবো?
হ্যাঁ
আচ্ছা দিবই তো, আর তুমি গিফট আমারটা আমার দিয়ে দাও, পরে আমি তোমার দেবো।
আচ্ছা, এই যে এইখানে রেখে দিলাম, তুমি আগে আমাকে দাও, তারপর তুমি ওইটা খুলবে, তাহলে বেশি মজা হবে, বোঝো নাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিল।
আচ্ছা কি দেওয়ার কথা কইছিলে একটু কত? হুম, কোন কে?
জিরা দিবার চাইছি, তুমি শুইবা তো?
ও মানে আমি শুলিবারে তুমি দিবে, আমি সবকে শুবে তো তুমি। অনেকদিন ধরো তোমার এই লাউর উপর আমার নজর পড়ছে, আজকে এই লাউ দিয়ে আমি টাকি মাছ দিয়ে খেলা খেলবো, অনেক সুন্দর খেলা খেলবো। লাউ শুয়ে পড়ো। এই জানো একটা কথা কই, তোমার আব্বা আম্মা কোন রুমে শুইছে?
হ্যাঁ কি ছিল? আব্বা আম্মা বাইত নেই, বাইত নেই, খালা বাড়িতে গেছে।
হ্যাঁ, ওফ কি কপাল রে। তাহলে জানো একটা কথা কই, তাহলে কিন্তু একবার না, আজকে 3-4 বার করবো।
কও।
আমি ফজর আজানটার সময় উঠে চলে যাবো না।
আচ্ছা ঠিক আছে, নো নো।
হ্যাঁ, হাই রে হাই, আমার কি মনে হচ্ছে জানো, মনে হচ্ছে যে আমার কিডনি একটা বেঁচে তোমার লেগে আরো ভালো গিফট কিনে নিয়ে আসি।
কি মনে হচ্ছে?
তুমি জানো তোমার কথা শুনে আমি এত খুশি হয়েছি।
আচ্ছা আইননি পরে, তুমি এখন আহত তোমার কাজটা করো তো।
জানো আমার আর একটা আবদার আছে, মানে যদি একটু পিছনের, মানে পিছনের রাস্তা দিয়ে যদি একটু দিবে দিতে।
কও। আবার কি আবদার? কি কইলা?
আরে হ, তুমি কিন্তু পারবে, তুমি ন্যাকামো করো না, কও হ্যাঁ, কও সব কথাই হ্যাঁ করলে এটাও কও।
আচ্ছা ঠিক আছে যাও, দেখা যাবে।
উফ কি খুশি হলাম রে, মানে এই যে পৃথিবীতে আমি আইছি তোমার লাগে, জানো তুমি জানো না। আচ্ছা খোলো। জানু তোমার জায়গাটা তো হ্যাপি। জানো আমি একটা কথা বলি,
আবার কি কথা?
দেখো এরকম করো কে তুমি,
কও। এই আমার শরম লাগে না?
পাগল। ওইখানে মুখ দিছি দেখি তোমার এরকম হাসি আসে, হাসি করো না।
কি করলো রে?
কিছু মনে করে না জান, মানে বেশি টাইম থাকতে পারি নেই।
তাই বলে এত জোরে?
ভিতরে এমন গরমের গরম বুঝলামই না, মানে দেওয়ার সাথে সাথে চুমুক দিয়ে চুষে নিল ভিতরে যা আসিল। হ্যাঁ আচ্ছা জানো, আমার মনে হয় এই রাস্তা দিয়ে আমার সেট খাচ্ছে না, বুঝছো?
কও। হুম।
পিছনের রাস্তা দিয়ে ট্রাই করি। হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বা আম্মা বাইক নাই কি আজকের মতন সুযোগ কি পাওয়া যায়?
আজকে অন্য অন্য একদিন।
পিছনের রাস্তা দিয়ে হয়ে যায়। লাও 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 লাও।
শোনা, আরেকদিন, হ্যাঁ আরেকদিন, আজকে থাক।
আর আমি তো পারবো না, নানা গো। তোমাকে টয়লেট রুম কোন দিক?
ওই তো ওই পাশে আছে, যাও।
আচ্ছা আমি একটু পেশাব করে আসি, পেশাব মারা গেল।
বাবা রে, কি দেওয়াটাই দিল আজকে।